সময় ক্ষমতা আসতে পারতেন, আপোষ করলে তিনি বিদেশে চাকরি চিকিৎসা নিতে পারতেন, কিন্তু তার জীবন দিয়ে গেছে। এখানে অনেক শিক্ষণীয় আছে। শুধু আমি এটাই বলবো, ম্যাডাম আরও বেঁচে থাকার দরকার ছিল। অন্তত পক্ষে তিনি কিন্তু শুধুমাত্র বাংলাদেশের রাজনীতির অভিভাবক ছিলেন না, এই সাবকন্টিনেন্টের কিন্তু অভিভাবক হয়ে উঠেছিলেন। তিনি মারা গেছেন, আমি তার রুহের মাগফিরাত কামনা।
বাংলাদেশে যখন সবচেয়ে বেশি প্রয়োজন ছিল উদার চিত্ত, বিভাজনের ঊর্ধ্বে ওঠা, দূরদর্শী ও নৈতিক দৃঢ়তা সম্পন্ন নেতৃত্বে, ঠিক সেই সময় তিনি আমাদের ছেড়ে চলে গেছেন। খালেদা জিয়া সাহস, দৃঢ়তা, দেশপ্রেম ও নীতিনিষ্ঠ নেতৃত্বের এক অনন্য প্রতীক, যে কথাগুলো আমাদের শিকদার ভাই কিছুক্ষণ আগে বলে গেছেন। তার কর্তৃত্ববাদ ও স্বৈরতন্ত্রের বিরুদ্ধে অবিচল প্রতিরোধ এবং গণতান্ত্রিক মূল্যবোধের প্রতি অটল ছিলেন তিনি সবসময়। নির্যাতন, অপমান, ব্যক্তিগত যন্ত্রণা, দীর্ঘদিন কারাবাস, এক কাপড়ে বাড়ি থেকে বেরিয়ে আসা, গুরুতর অসুস্থতা সত্ত্বেও উন্নত চিকিৎসায় বাধা প্রদান, এত সবের পরেও তিনি কখনো নীতি থেকে সরে যাননি।
যে নেতৃত্ব ছিল, সেই নেতৃত্বের কারণে তিনি বাংলাদেশের মানুষের কাছে প্রিয় পাত্রে পরিণত হয়েছিলেন। তিনি বাংলাদেশের প্রতিটি মানুষের সম্পদে পরিণত হয়েছিলেন। প্রিয় উপস্থিতি, আমি শুধু একটি স্মৃতিচারণ করতে চাই, অনেক বড় স্মৃতি নেই। যখন তাকে গুলশানের অফিসে তাকে বালুর ট্রাক দিয়ে তার অফিসটি অবরুদ্ধ করে রাখা হয়েছিল, সেদিন আমরা কয়েকজন গিয়েছিলাম। আবদাল ভাই ছিলেন, তার সাথে কাদের গনি চৌধুরী ভাই ছিলেন, শিকদার ভাই ছিলেন, বাসায় সরি। আমরা যখন গিয়েছিলাম রুহুল আমিন গাজী ভাইয়ের নেতৃত্বে, সেদিন তিনি একটি কথা বলেছিলেন যে তোমরা, আপনারা বলেছিলেন যে আপনারা সাহস হারাবেন না, আপনারা সংগ্রাম চালিয়ে যান, এই জালেমের পতন হবে এবং অপমানজনকভাবে সে বিদায় নেবে। এই কথাটি তিনি বলেছিলেন, ওনরা সাক্ষী। তিনি আরেকটি কথা বলেছিলেন যে আন্দোলনটি একটু দীর্ঘ হতে পারে, কিন্তু এই জালেমের পতন হবেই। আমরা সবাই দেখেছি সেই জালেমের পতন হয়েছে এবং যে সম্মান নিয়ে খালেদা জিয়া দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, বাংলাদেশের ইতিহাসে এরকম কোনো দ্বিতীয় ব্যক্তি আমার চোখে পড়েনি। সুতরাং আমরা চাই আমাদের কাছ থেকে যিনি বিদায় নিয়েছেন, যেই বাংলাদেশের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি যেভাবে বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছিলেন, আপোষহীন নেত্রী ছিলেন, তার মধ্যে কোনো কৃত্রিমতা ছিল না, তিনি ছিলেন একেবারে নিরেট একজন সচ্চা মানুষ, যার কথা এবং কাজের মধ্যে কোনো ফারাক ছিল না।
রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ কত কি বলি, কিন্তু এটার সাথে নিবিড় সম্পর্ক যার, সেটা আদর্শিকভাবে এবং ব্যক্তিগতভাবেই তো সম্পর্ক থাকার কথা বেগম খালেদা জিয়া, কারণ তার স্বামী জিয়াউর রহমান শহীদ জিয়া, তার সময় থেকেই তো শুরু হলো বহুদলীয় গণতন্ত্র এবং মত প্রকাশের স্বাধীনতা, সংবাদপত্রের স্বাধীনতা। যে সংবাদপত্রের অবাধ প্রবাহ ছিল এক সময়, স্বৈর শাসন পাকিস্তান আমল থেকে শুরু করে কম বেশি সবসময় ছিল, কিন্তু এইভাবে সংবাদপত্রের গলা টিপে ধরা বাকশালের মাধ্যমে আর কখনো হয়নি। যারা কোন রকম ছোটখাটো কাজ করে জিয়াউর রহমানের কারণে আবারও এদেশের সংবাদপত্র শিল্প, সাংবাদিকতা, লেখনী এবং কথা বলার মুক্ত প্রবাহ তৈরি হল, সেটাকে এগিয়ে নিয়ে গিয়েছিলেন সামনের দিকে, সেটা বেগম খালেদা জিয়া। সুতরাং একটা অবিচ্ছেদ্য সম্পর্ক তো রয়েছেই বেগম খালেদা জিয়ার সাথে সংবাদপত্রের সাথে জড়িত যারা রয়েছেন, সাংবাদিকরা যারা রয়েছেন, এবং ওনারও যে একটা ভালোবাসা আমার মনে আছে স্পষ্টভাবে, উনি যখন প্রথমবার জেল থেকে বেরোলেন দুই হাজার আট সালে, এরপরে প্রথমেই সাংবাদিকদের নিয়ে এখানেই প্রেস ক্লাবে একটা প্রোগ্রাম হয়েছিল এবং সেটার ওনাকে বেশি অনুরোধ করতে হয়নি, আপনাদের কথা শুনেই তিনি এখানে এসেছিলেন। সম্ভবত সে তখন রোজার মাস ছিল বা এরকমটা, রমজান ইফতারিতে উনি আসলেন। তা আমরা কাছে থেকে দেখেছি, মানে আপনারা যেভাবে দেখেছেন, আমি আমরা ওই পরিধিতে তার যে পরিসরটা এত বিশাল, এত ব্যাপক যে ছিল, এবং সেটা ওনার মৃত্যুর পরে, ইন্তেকালের পরে যেভাবে মানুষের উচ্ছ্বাস আমরা দেখেছি, যেভাবে মানুষের যে মানে শোক আমরা দেখেছি, শোকের যে বহিঃপ্রকাশ আমরা দেখেছি, তো সেইটাতেই মনে হয়েছে যে সমাজের গভীরে তার অবদানগুলো এমনভাবে তিনি রেখে গেছেন, সেটা তার মৃত্যুর পরেই জানা গেছে। মানুষের যে ঢল সেদিন প্রত্যক্ষ করেছি। এটা এটা কিন্তু কোনো অর্গানাইজ করার হয়নি। কেউ যে আমরা অর্গানাইজ করেছি যে সারা দেশব্যাপী আপনারা উঠে আসুন, এটা ধরুন একদিন দুই দিন সময় পেলে সেটা হতো। আমরা এটা দেখেছি ইয়ের পরে, কি বলে যে মৃত্যুর পরের দিনই তো জানা যায়, তো ওই সুযোগ বা সময় ছিল না। এটা ছিল একেবারেই স্বতঃস্ফূর্ত, মানে সাধারণ কর্মকর্তা, কর্মচারী, কেরানি, পানের দোকানদার, মানে সমাজে যারা বাস করে এদেশের জনগণ, তাদের নানা শ্রেণী পেশার মানুষ নিজের তাগিদে এসে সেখানে অংশগ্রহণ করছে। তার মানে যে তার যে অবদান প্রধানমন্ত্রী হিসাবে, রাজনীতিবিদ হিসাবে, তার সামগ্রিক ব্যক্তি জীবন বিশ্লেষণের মধ্যে বিশ্লেষণ করে এদেশের মানুষ যতটুকু দেখেছে, সেইখানে তাদের যে আবেগ তৈরি হয়েছে, সে আবেগ এবং শ্রদ্ধা দেখানোর জন্য ইতিহাসের একটি নজিরবিহীন জানাজা আমরা সেটি দেখেছি। অনেকে এখানেও বলেছেন যে ইমাম খোমেনির পরে এত বড় জানাজা আর কখনো হয়নি। তো খোমেনির জানাজাও আমরা আমাদের মনে আছে, এটা এইটটি নাইন বা নাইনটি এরকম। তো তার চেয়ে তো আমার কাছে মনে হয়েছে এটা অনেক বিশাল, মানে ঢাকা শহরব্যাপী মানুষের যেন স্রোত বয়ে যাচ্ছে। এই ছিল মানে মানুষের যে মানুষের যে একটা মানে তারা যে জানাজা পড়ার জন্য ফিরে আসছেন, এটা একান্তই মনের ভেতরের ভালোবাসা না থাকলে এটা সম্ভব হতো না। আপনারা অনেকেই বলেছেন এই যে মহিরুহ, একটা মানুষ মহিরুহ হয়ে ওঠে, মহিরুহ হয়ে উঠলে তার ছায়া পড়ে, এই ছায়াতে আশ্রয় পাওয়া এটা তো মানে একটা বড় ধরনের একটা জিনিস। আমরা এই দেশের একটা বিশাল মহিরুহ যার ছায়াতলে আমরা বসবাস করতাম, এই ছায়াটা মনে হয় অপসৃত হয়ে গেল। একটা অভিভাবকত্বের যে ছায়া, অর্থাৎ একটা বাড়িতে যদি বাবা এবং মা বুড়ো হয়ে গেছে, হাঁটতে চলতে পারে, চেয়ারে বসে আছে, তারপরেও কিন্তু সাহস লাগে যে মা বেঁচে আছে বা বাপ বেঁচে আছে। বাইরের যত কাজকর্ম, যে কোনো সংকট, যে কোনো মন খারাপের মধ্যে মনে হয় যে না, বাসায় ফিরে যায়, আমার মা তো বেঁচে আছে। এই যে ভরসাটা, এই ভরসাটা আর থাকলো না আমাদের তার কাছে, যে তার কাছে গিয়ে কমপক্ষে মনের কথাটা বলা যেত, তার কাছে গিয়ে একটা আশ্রয় পাওয়া যেত, সেই আশ্রয়ের জায়গাটা অনেকটাই আমাদেরকে হারাতে হয়েছে। সাংবাদিক ভাইরা, আপনারা আপনাদের কাছ থেকে সত্যি আরো অনেক জিনিস আমরা শুনলাম, তার অবদানের বিভিন্ন দিক, বিশেষ করে সাংবাদিকদের জন্য। তো এই মানুষটি সম্পর্কে আর কি বা আছে, কি বা বলতে পারি?
বলুন, মানে জাতীয় নেতৃত্বের এমন একটি জায়গা কত বিচক্ষণ হতে পারে, আমরা প্রতিনিয়ত প্রতি সময়ে সেটা ভেবেছি। ক্রান্তিকাল চলছিল দুই মানে এক এগারোর সময় থেকে। এই ক্রান্তিকালের মধ্যে প্রচন্ড দমন পীড়ন শুরু হলো। পরবর্তীতে যারা ক্ষমতায় আসলেন রাজনৈতিক দল, তার প্রধান নেত্রী বললেন তাদেরই আন্দোলনের ফসল। ফলে দুই হাজার সাত সাল থেকে যে ক্রান্তিকাল শুরু হলো সেটি পাঁচই আগস্ট পর্যন্ত একইভাবে একই তালে চলেছে। দুই হাজার আট সালে যে কথাটি আমি বলতে চাচ্ছিলাম, আপনাদের নিশ্চয়ই মনে আছে যে উনিশ বিশ তারিখে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা বড় ধরনের আন্দোলন হলো। সেখানে সেনাবাহিনীর সাথে ছাত্রদের একটা সংঘর্ষ হয়েছিল। তো এ বিষয়ে তখন আমরা অত্যন্ত গোপনে, হোয়াটসঅ্যাপ এগুলো তো বের হয়নি, আমরা মোবাইলেই কথা বলতে হতো। আমরা তখন জানতামও না যে মোবাইলের কথা বললে পরে সেটা টেপ হয়, জানাজানি হয়। তখন এইসব ধারণা ছিল না, কারো ছিল না, জনগণের মধ্যে ছিল না। তো যত দিন গেছে হাসিনার আমল যত পাকাপোক্ত পাকাপোক্ত হচ্ছে, ফ্যাসিবাদ যত তীব্র থেকে তীব্রতর হচ্ছে, আমাদের তত সাবধান হতে হয়েছে। কোন মাধ্যমে কথা বললে, টেলিফোনের কোন মাধ্যমে কথা বললে, কোন অ্যাপস ব্যবহার করলে সেটা নিরাপদ থাকবে, এটা আমাদের খোঁজ নিতে হয়েছে এই সময়টা। কিন্তু সেই সময় অতটা ইয়ে ছিল না আমাদের কাছে। তো আমরা টেলিফোনে ওনাকে বললাম, কারণ এর কয়েকদিন আগে শেখ হাসিনাকে অ্যারেস্ট করেছে। তো ওনার সাথে কথা হচ্ছিল যে ম্যাডাম স্টেটমেন্ট করা যায় কিনা, তো শেখ হাসিনা অ্যারেস্ট হয়েছে, দেখুন কতখানি ইয়ে করে দাও, আমার পক্ষ থেকে একটা স্টেটমেন্ট করে দাও। তো তারপর দেখলাম যে একটা স্টেটমেন্ট হলো তার মুক্তির জন্য। যাই হোক, আরো বিভিন্ন রাজনৈতিক দল তারা স্টেটমেন্ট করেছে, শুরু হয়েছে। তিনি আমাদেরকে এটা নিয়ে খোঁজ খবর করতে বললেন, ইয়ে করতে বললেন, কিন্তু আমরা তো ওনাকে অনুরোধ করলাম, মানে আমি একটু ব্যক্তিত্বের পার্থক্য দেখার জন্য, এই মানে দেখানোর জন্য কথাটা বলছি যে ম্যাডাম এটা একটা আপনার ছাত্রদের পক্ষে আপনার একটা স্টেটমেন্ট করা যায় কিনা, একটা বিবৃতি দেওয়া যায় কিনা। আচ্ছা ঠিক আছে, দেখি আমি একটু চিন্তা করে দেখি। অনেকদিন পর বুঝতে পেরেছি জাতীয় নেতৃত্বের যে অবস্থানটা এবং সেখানে তা ওই যে অভিভাবকত্বের জায়গাটা, শেখ হাসিনার জন্য কিন্তু উনি বিবৃতি দিলেন মুক্তি চেয়ে, কিন্তু এইখানে উনি স্টেটমেন্ট দিলেন, কিন্তু তার কাছে ছাত্র এবং সেনাবাহিনী দুটাই তো সমান, দুটাই সন্তানের মতো। এই এই যে বিবেচনা বোধটা, এই বিবেচনা বোধটা যে কত তীব্র তার মধ্যে কাজ করতো সেটা অনেকদিন পরে বুঝেছি। একেই বলে জাতীয় নেতা। উপলব্ধি, সমাজের সমস্ত মানে কন্ট্রাডিকশন গুলোকে উপলব্ধি করা, বোঝা এবং কোনটা কি করতে হবে এই বোঝার ক্ষমতাটা যার মধ্যে যত বেশি তিনি তত সফল রাষ্ট্রনায়ক, তিনি সফল রাজনীতিবিদ আছেন যে একবার তার বাসা ঘেরাও করে পুলিশ উনাকে বের হতে দিচ্ছেন না আন্দোলনে, এটা সম্ভবত দুই হাজার চোদ্দ কিংবা পনেরোর আন্দোলন, চোদ্দশো। তো সেখানে উনি রাগ করে বলেছেন যে গোপালগঞ্জের নাম পাল্টে দিন। তো আমরা আমরা তখন অ্যারেস্ট হয়ে গেছি, জেলখানায় আছি। তো এই কথা যখন উনি বলেছেন, তো আমরা আমরা খুব খুশি যে ঠিক বলেছেন ম্যাডাম, ইয়ে বলেছেন। কিন্তু আমরা যখন জেল থেকে বেরিয়ে এসে বসে আমাদের দেখা হলো, তো ওনাকে আমরা খুব ইয়ে করছি, বলছি যে ম্যাডাম এই যে একটা শক্ত কথা আপনি বলেছেন ওই পুলিশ অফিসারকে, আমরা এত খুশি হয়েছি ম্যাডাম। তো উনি একটু চুপ করে বললেন, কিছু নীরব থেকে বলছে যে আমি বলেছি এটা ঠিক আছে, কিন্তু এটা আমার বলা ঠিক হয়নি। বলে, কেন ম্যাডাম? ঠিকই তো বলেছেন, এই যত ঢাকা শহরে যত পুলিশ অফিসার শেখ হাসিনা নিয়ে এসছে, অধিকাংশের বাড়ি গোপালগঞ্জ, এরাই নিষ্ঠুরতা করছে, এরাই এই ছাত্র জনতার উপর নিষ্পেষণ করছে, অত্যাচার করছে, রিমান্ডের নামে মানে নির্বিচারে তারা অকথ্য নির্বাচন করছে, নির্যাতন করছে। না না সেটা তো সব ঠিকই আছে, কিন্তু বলা যায় দেখো গোপালগঞ্জ তো বাংলাদেশেরই একটা জেলা, জেলার নাম। আমি একটা জাতীয় রাজনীতি করি, জাতীয় নেতা বলে তোমরা বলো, তো এইটা এইভাবে বলাটা আমার ঠিক হয়নি। এটা নিয়ে ভাবলাম পরে যে বাহ, কত গভীরভাবে তিনি এটা দেখেছেন এবং বুঝেছেন এবং উপলব্ধি করেছেন। আসেনি কারণ ওনার কাছে যেমন রংপুর, ওনার কাছে যেমন ফেনী, ওনার কাছে যেমন বগুড়া, ওনার কাছে যেমন সাতক্ষীরা, ওনার কাছে যেমন চট্টগ্রাম, ওনার কাছে তো গোপালগঞ্জও একটা জেলা। উনি যখন প্রধানমন্ত্রী তো গোপালগঞ্জেরও তো উনি প্রধানমন্ত্রী। উনি যেমন ভুরুঙ্গামারীর প্রধানমন্ত্রী, উনি তেমনি কাশিয়ানীরও তো প্রধানমন্ত্রী। আর এটারই মানে উনি এই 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 যে অঞ্চলটি, এই যে সমগ্র বাংলাদেশের মধ্যে যত জনপদ আছে সেই জনপদেরই তো উনি প্রধানমন্ত্রী। তো উনি যদি কোনো একটি জনপদকে একটু হেয় করেন তো এটা তো উনি জাতীয় নেতা হিসেবে তো ঠিক হয় না। দেখেন কত বিবেচনা বোধ উপলব্ধি। উনি বলছেন যে এটা বলা আমার ঠিক হয়নি। এই যে নেতৃত্বের প্রতি একটা প্রগাঢ় ভালোবাসা, শ্রদ্ধা এমনি আসে না। তার অভিজ্ঞতা, তার তার প্রাজ্ঞ অভিজ্ঞ বিবেচনা বোধ, এই বিবেচনা বোধই তাকে আজকে জাতীয় রাজনীতির এত উচ্চ অবস্থান দিয়েছে। এখন কত ধরনের কটূক্তি করা হয়েছে তার বিরুদ্ধে। তার রাজনীতির প্রধান প্রতিপক্ষ যিনি, শুধু কটূক্তি নয়, কুরুচিপূর্ণ কথা বলেছেন, অশ্লীল কথা বলেছেন তার কাছে, কিন্তু উত্তরটা উনি দিয়েছেন অত্যন্ত সৌজন্যবোধ সম্পন্ন, সুরুচি সম্পন্ন, অথবা বলেননি, নীরব থেকেছেন।
এবং এতেই সাধারণ মানুষের মধ্যে তার উচ্চতাকে আরো বেশি বাড়িয়ে তুলেছে। এবং যারা এই ধরনের অশ্রাব্য কথা বলেন তারা যে ক্রমাগতভাবে নিচে নেমে যান, এটা আমাদের দেশের রাজনীতিবিদরা আমরা সেটা আমরা বুঝতে পারি না, আমরা সেটা উপলব্ধি করতে পারি না বলেই আমাদের রাজনীতিতে অনেক সময় অধঃপতন ঘটে। কিন্তু তিনি ঠিকই দেখুন এত মানে সিরিজ অফ অস মানে, কিন্তু সেখানে তিনি বিচলিত হননি। তাকে উনি লন্ডনে গেলেন দুই হাজার সতেরো সালে। ওবায়দুল কাদের প্রতিদিনই বলতেন উনি আর আসবেন না, উনি ওখানেই থেকে যাবেন, উনি খুব ভালো কি বলে যে আরামায়েশে থাকতে ভালোবাসেন, উনি এখানে যে মামলা তার চলছে এটা আর ফেস করতে উনি চান না, উনি বিদেশেই থেকে যাবেন। তো এই কথা তো ওবায়দুল কাদের প্রতিদিন বললেন। হঠাৎ আমরা শুনলাম যে উনি দেশে চলে আসলেন। উনি জানেন যে এই মামলার কি পরিণতি হতে পারে, উনার যে রাজনৈতিক প্রতিপক্ষ তিনি কত ক্রূর এবং নিষ্ঠুর হতে পারেন, তিনি কত ভয়াবহ হতে পারেন, কত প্রতিশোধ পরায়ণ হতে পারেন, এটার প্রত্যেকটা বিষয় তিনি অবগত আছেন, অবগত ছিলেন। কিন্তু উনি তার উপর যে একটা বড় ধরনের ধাক্কা আসছে, উনি যে ভয়াবহ নিপীড়নের মধ্যে পড়বেন এটা জেনেও তার যে দেশপ্রেম এবং মৃত্তিকার প্রতি তার যে অকুণ্ঠ ভালোবাসা সেটা আবারও পড়লেন। তিনি প্রমাণ করার চেষ্টা করেছিল, কোনোভাবেই যখন তাকে সরাতে পারেনি তখন আবদার করলেন শেখ হাসিনা যে আমি তাহলে ফিরে যাব, তখন সে ফিরে আসলেন। তো এইবারও অনেক চেষ্টা করে যখন পারেনি তখন শেখ তাদের যে এজেন্ডা, সেই এজেন্ডা অনুযায়ী তাকে কারাগারে নেওয়া হলো এবং তাকে কোনো উন্নত চিকিৎসা দেওয়া হলো না। যখন তিনি ক্রমাগতভাবে মানে অসুস্থ হয়ে পড়ছেন, যে ভদ্রমহিলা হেঁটে মানে ইয়ের মধ্যে গেলেন, কি বলে জেলখানার মধ্যে গেলেন, সেই ভদ্রমহিলা হুইল চেয়ারে করে ফিরে আসলেন। আমরা কিন্তু সন্দেহ প্রকাশ করেছি, জনগণও সন্দেহ প্রকাশ করেছে যে কারাগারের মধ্যে তাকে চিকিৎসা না দেওয়া বা সঠিক ডায়াগনোসিস করে চিকিৎসা না দেওয়া, এটা করছেন শেখ হাসিনা তার প্রশাসনকে কাজে লাগিয়ে। গুলোর যথাযথ যে চিকিৎসা দেওয়া দরকার সেই চিকিৎসাটা দেওয়া হয়নি এবং তাকে যে তিলে তিলে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হচ্ছে এটা কিন্তু টের পাওয়া যাচ্ছে, সেটা তিনিও টের পাচ্ছেন। তার পরিবার বলেছে, দল তো বলেছে, পরিবার বলেছে, বিভিন্ন স্থান থেকে, এমনকি আমি জানি যে মানে নানা দিক থেকে আরো অন্যান্য লোকরা বলেছে, দেশের গুণীজনরা পর্যন্ত বলেছে তার উন্নত চিকিৎসার জন্য, কিন্তু শোনা হয়নি, তিনি শোনেননি। কারণ এতেই প্রমাণিত হয় যে রাশিয়ার মতো মানে কর্তৃত্ববাদী একটি দেশ, সেই দেশের অপোজিশন লিডার তাকে যখন অসুস্থতার কথা শুনল, লোক দেখানো হোক, তারপরেও তাকে জার্মানিতে পাঠানো হলো।
এই দৃষ্টান্তগুলো যখন ওনার চোখের সামনে, তৎকালীন প্রধানমন্ত্রীর চোখের সামনে যখন এগুলো মানে উপস্থাপন করা হচ্ছে, তিনি জানছেন, তারপরও বেগম খালেদা জিয়ার উন্নত চিকিৎসার জন্য কোনো ব্যবস্থা করলেন না, এমনকি দেশের মধ্যেও কোনো ভালো হাসপাতালে তিনি পাঠাতে চাইলেন না, পিজিতে, পিজি হাসপাতালের মধ্যে তাকে উন্নত মানের চিকিৎসক তাদেরকে সেখানে যেতে দেওয়া হয়নি। এবং ক্রমাগতভাবে আমাকে অনেক ডাক্তার বলেছে যে উনার যারা ব্যক্তিগত ডাক্তার তাদের পিছনে ডিজিএফআই লেগে থাকে, তাদের পিছনে গোয়েন্দা সংস্থাগুলো মানে ক্রমাগতভাবে বিরক্ত করতো, রীতিমতো হুমকি দিত। এই পরিস্থিতির মধ্যে তিনি থেকেছেন। তো এই যে মানে পরিস্থিতিগুলো তিনি অতিক্রম করেছেন, অন্য কোনো কারণেই নয়, অন্য কোনো অবস্থাতেই নয়, এই পরিস্থিতিগুলো করেছেন দেশের মানুষের জন্য, দেশের জন্য। এত বেশি আত্মসংযম তার মধ্যে ছিল, স্থৈর্য, ধৈর্য চরমভাবে তিনি আয়ত্ত করেছিলেন। তাই বড় বড় সংকটের মধ্যে, শোকের মধ্যেও তিনি নিজেকে অটল রাখতে পারতেন এবং ওই সংকটকে মোকাবেলা করার তিনি প্রত্যয় দিত। আমরা মনে করি, আমি আবারও বলেছি, বলি যে তিনি যে দৃষ্টান্ত পথগুলো বানিয়ে দিয়ে গেছেন, আমরা যদি সেই পথ অনুসরণ করে চলতে থাকি তাহলে আমরা মনে হয় যে আরো সামনের দিকে আমরা এগিয়ে যেতে পারব। এবং তার যে বিবেচনা বোধ, তার যে চিন্তাধারা এবং একজন রাজনীতিবিদ তার সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার যে ক্ষমতা, যেটা অসাধারণ ক্ষমতা ছিল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মধ্যে, এবং সেই ক্ষমতা ছিল বলেই আজকে দেখুন, মানে বিশেষ করে তার যে দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, কত কি বলা হয়েছে এই দল ক্ষমতায় না থাকলে টিকবে না, মানে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময়, তারপর উনি নেতৃত্ব আসলেন, এরপর তিনি দুইবার ক্ষমতায় আসলেন, যে সামরিক শাসকদের দল এরা কখনো টিকে না। কিন্তু সেই সামরিক শাসকদের দল টিকে না যারা অন্যায়ভাবে গণতান্ত্রিক শক্তির কাছ থেকে ক্ষমতা নিয়ে দেশ চালাতে চায়। কিন্তু জিয়াউর রহমান ছিলেন গণতন্ত্র ফেরত দেওয়ার লোক। একটা বাকশাল হয়েছিল, তারা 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 ছিল এত বেশি নিষ্ঠুর প্রকৃতির গণতন্ত্রের বিরুদ্ধে শক্তি হয়ে উঠলেন, সেইখান থেকে প্রত্যাবর্তন করা আবার বহুদলীয় গণতন্ত্রের দিকে এবং বহু মত পথের রাজনীতির দিকে। তো সেই ধারাবাহিকতার দল তো হচ্ছে এই দল, এই দলটি। তো সুতরাং একে নানাভাবে দমন করা এবং মাটির সাথে মিলিয়ে দেওয়ার প্রচেষ্টার পরেও এটা সম্ভব হয়নি, কারণ যে এর নেতৃত্ব দিয়েছিলেন অটলভাবে এবং খুব শক্তভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, এবং তার সাথে কিছু নৈতিক বৈশিষ্ট্য তিনি অ্যাড করতে পেরেছিলেন। সেটি হলো যে রাজনীতিবিদ মানেই বা রাজনীতি, ওই লোকটি রাজনীতি করে মানেই হচ্ছে যে এই লোকের মানে এখন যেটা বলবে এই কথা, এই বলার সাথে পরবর্তীতে খালেদা জিয়া তিনি ওটাকে ভেঙে দিয়েছেন যে না, যে রাজনীতিবিদ মানে হচ্ছে সেই যে জনগণকে যেটি ওয়াদা করবে সেটি রক্ষা করবে। সেটা ছিয়াশি সাল থেকে তার শুরু হয়েছে এবং তার মৃত্যু পর্যন্ত এই রাজনীতির যে একটা নৈতিক উচ্চতার পর দিকে নিয়ে গেছেন সেটা বেগম খালেদা জিয়া। রাজনীতি মানে প্রতারণা নয়, রাজনীতি মানে মিথ্যা অঙ্গীকার নয়, মিথ্যা ওয়াদা নয়। রাজনীতি মানে হচ্ছে আমি জনগণকে যেটা অঙ্গীকার করব সেটাই আমি বাস্তবায়ন করব। এটাই হলো রাজনীতির মূল দিক। এবং এই বৈশিষ্ট্যটার একমাত্র আমি বলবো যে যিনি প্রতিনিধিত্বকারী ব্যক্তি তিনি হলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আমি তার আত্মার মাগফিরাত কামনা করছি। সবাইকে ধন্যবাদ।